মা ভয় পাচ্ছি।
কি ভয় পাচ্ছ বলো? কি ভয় পাচ্ছিস বল, বল বল, কি ভয় পাচ্ছিস বল, ভয়টা বল।
রেখেছিলাম সেটা আমি
কি দেখেছিলি? কি
ওই যে জলে পড়ে আছে পুতুলটা, তারপরে সত্যি কালার হয়ে আছে, তারপরে সে বললাম।
ভয় লাগছে? আর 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 দেখতে হবে না। নমস্কার, chaitali rannabannanvlog তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এখন আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম। আমি করছি এখন রুটি। এই যে নীল সকাল সকাল স্কুল চলে গেছে, এবার মেয়ে গেছে পড়তে, মেয়ে আসলে মেয়ে বেরোবে, তাই ঝপঝপ করে রুটি আর ওর ভাত খেয়ে যাবে, তাই ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি আর ওর টিফিন বানাচ্ছি। তাই আমরা ব্লগটা আজকে এখান থেকেই একটু শুরু করি। প্রতিদিন তো মোটামুটি মেয়ে বেরিয়ে যাওয়ার পরই যেদিন যে কদিন ব্লগ দিয়েছি শুরু করা হয়েছে। তাহলে আমার সাথে থেকো। এই যে আমার রুটি বেলা হয়ে গেছে, রুটিগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। আর এখানে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, ডিমের ঝোল হবে। আর এখানে হয়ে গেছে রুটির তরকারি। এটা হচ্ছে কী শাক বলো তো? এটা হচ্ছে কলমি শাক। এই যে পাতা আমি টুকরো করে কেটে নেওয়া হয়েছে, কুচিয়ে নেওয়া হয়েছে, একটু বড় বড়ই কুচানো হয়েছে, কেননা এটা হবে চচ্চড়ি কলমি শাকের। এই জন্য এটা জল কমলি আর কি, জলে হয় কলমি শাকগুলো, এগুলো খেতে খুব ভালো হয় চচ্চড়ি খেতে খাওয়ার জন্য। এখানে আমি নিয়েছি আলু কেটে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি বেগুন কেটে ডুমো ডুমো করে সব বেগুন আলু কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি কুমড়ো, এরকমই একই রকমই ডুমো ডুমো করে কেটে নিয়েছি সব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। দিয়ে দিলাম বেগুন, অল্প লাল করে একটু ভেজে নেব।
দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার বেগুনটা তুলে নিলাম। এরকমভাবে আমি কুমড়োগুলোও ভেজে নেব। সব সবজি অল্প অল্প একটু ভেজে নেব হালকা করে, আলুও ভেজে নেব সবই, তাহলে ভাজাটা ভালো হয়, নাহলে কুমড়ো আলু সব একসাথে ঘেটে যেতে পারে, চচ্চড়িতে ভালো লাগবে না খেতে। ওই জন্য সবই সবজিগুলো অল্প অল্প করে ভেজে নেব। তো হালকা করে নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম কুমড়োগুলো। অনেকে এই চচ্চড়িতে একটু রসুন দিয়ে খায়, তবে আমি আজকে রসুন ছাড়াই করবো, রসুন দেবো না আজকে। রসুন দিয়ে খেলে পরেও খুব খুব ভালো লাগে কলমি শাকটা খেতে। করছি না, এমনি শুধুই করবো। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভেজে তুলবো। দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, কেননা সব ভাজার মধ্যেই নুন দেওয়া আছে, ওই জন্য এখানেও মাপটা একটু বুঝে দিতে হবে, কেননা আলু কুমড়ো বেগুন যা ভেজেছি সবের মধ্যে নুন দেওয়া আছে, তাই অল্প করে নুন দিলাম। আর দিয়ে দিলাম মিষ্টি, এখানে আমি গুঁড়ি দিলাম, দিয়ে ভালো করে সব মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি একটু হলুদ। সবজিগুলো ভেজে রেখেছিলাম, আলু কুমড়ো বেগুন সব দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। আমার শাকটা হয়ে গেছে।
এটা কলমি শাকের চচ্চড়ি। অনেকেই করো হয়তো এভাবে কলমি শাকের চচ্চড়ি, যারা এখন অবধি করোনি তারা একবার এভাবে করে দেখো, খেতে খুব ভালো লাগবে।
আমরা এখন বেরিয়েছি, যে আমার সঙ্গে আমার ছোটো ননদিনী আছে। এখন এই বাড়ি আসছি। এই বাড়িতে অনেক জিনিসপত্র রয়েছে, এখন অবধি গুছানো হয়নি, সেইগুলি গুছাতে আসছি। তাহলে চলো এই বাড়ি থেকে এবার দেখা হবে। চলে এসছে এই বাড়িতে, এই যে নীলও চলে এসছে। এখন সব জামা কাপড় কিছু গুছিয়ে নেব, কেন এখানে জিনিসপত্র রয়ে গেছে, অনেক কিছু জিনিসপত্র রয়েছে আলমারিতে, শাড়ি শাড়ি সবই রয়েছে, এগুলো কিছু কিছু নিয়ে যাব। এই যে আমার পুরনো আগের ঘর।
আর এখানে এই নীল হাঁটতে শিখেছে। এখানে নীলের প্রচুর স্মৃতি আছে, ছোটোবেলার স্মৃতি রেখে আমরা আবার চলে গেছি নতুন।
বাড়ি তৈরি হওয়ার পরে আমরা 4.5 বছর এখানে ছিলাম। তারপরে ওই বাড়ি শ্বশুরবাড়িটা তৈরি হলো, তারপর আমরা ওখানে গেলাম। তখন এখানে আমার সাথে আমার বাবা ছিল। আর এখন আবার এই বাড়ি ছেড়ে আমরা ওই বাড়িতে গেছি, কিন্তু এই বাড়ির মায়াটা বড় বেশি মায়া, ছেড়ে যেতে খুবই কষ্ট হয়েছে। আর এখন আসলেও আরও কেমন যেন মনটা এভাবে এসছে। ও স্কুল থেকে সরাসরি এখানেই এসছে। এই যে দেখি বাবিন,
হ্যালো বাবাই।
পঞ্চুটা আমার মা হিয়াকে দিয়েছিল, খুব সুন্দর পঞ্চুটা। এইগুলো শীতের জামা কাপড়গুলো নিতে এসেছি। এখন চলে এসেছি বাড়িতে, এই বাড়িতে চলে এসেছি।
হ্যালো, মেরা নাম है रेहान, आज करूँगा न्यू डे।
এই যে এসে খেতে বসে গেছে। কি হয়েছে, কি কি বললে?
ভয় পাও তুমি? তুই পুতুল ভয় পাও? হ্যাঁ, পুতুল কি কেন তুমি ভয় পাও একটু বলো, একটু বলো দেখি তুমি কেন ভয় পাও, আমি তো শুনি। এখানে বলো তুমি কেন পুতুলকে ভয় পাও? তুমি তো বাজারে পেটটা বাজিয়ে কুই কুই কি যেন গান গাইছিল, কুই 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 করে কি গান গাইছিল?
এরকম গান গাইছিল।
হ্যাঁ, তাহলে ওইটা নিয়ে খেলবে না? পুতুলটা নিয়ে খেলবে না? হ্যাঁ, তাহলে দাদা পুতুলটা নিয়ে খেলবে?
তারা পুতুলটাও তুমি বলেছো যে আমি মনে করে আমার ভয় লাগছে।
কি মনে পড়ে ভয় লাগছে?
দাদা পুতুলটা চাপলে বলতো না সেটা, ওই যে সেই ছোট ছোট ব্যাটারি আছে, দাদার ব্যাটারির পেছনে লাগিয়ে মাকে দিয়ে দেবে, কারোর মাকে দিয়ে দেবে, ঠিক আছে?
কোনটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারোর মাকে দিয়ে দেবো?
হ্যাঁ।
তোর মাকে মামা ডাকবে ভালো লাগবে না?
আর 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 ওটা আছে না, সেটা সে ওই গানটা করছে না, সেটা দিদিকে দিয়ে দেবে, ঠিক আছে?
দিদিকে দিয়ে দেবো?
হ্যাঁ, দিদিকে, দিদি।
ও দিদিকে দিয়ে দেবো?
এখনো দিদি আছে, সেটাকে দিয়ে দেবে।
ও
ও দিদির ওই মাকে সেটা দিয়েছে না, সে দিদিকে দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর ওই পুতুলটা কোনো মাকে দিয়ে দেবো?
হ্যাঁ,
কিন্তু ওই পুতুলটা তো আমার, ওই পুতুলটা তো আমাকে ঠাম্মি এনে দিয়েছে।
ছোট ছোট ভেতরেই তাহলে মামা করবে, আমার ভয় লাগে।
ও আজ ব্যাটারি লাগানো নেই তো, আর মামা ডাকে না তো?
এই তো তুমি ছোট ব্যাটারিটা নিয়ে আসবে, তারপরে ঢুকিয়ে দেবে, তারপরে তো মামা করবে।
না না করবে না। তাহলে তো আর ভয় লাগবে না তো? না বললে আর, না ডাকলে আর ভয় লাগবে না তো?
মামা এরকম বলবে।
না না, মামা তো শুধু তুমিই বলবে, আর কেউ বলবে না তো।